বাজিতপুর আমাদের কাছে কেবল একটি নাম নয়, এটি আমাদের হৃদয়ের সঙ্গে জড়িয়ে থাকা এক প্রিয় উপজেলা। তবে প্রশ্ন জাগে, বাজিতপুর নামের উৎপত্তি কিভাবে হল? কবে থেকে এ নামটি ব্যবহার হচ্ছে? আজ আমি আপনাদের সামনে সেই বাজিতপুরের ইতিহাস ও পরিচয় বিস্তারিতভাবে তুলে ধরব। কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার আয়তন 193.76 বর্গ কিলোমিটার। এর উত্তরে কটিয়াদি, নিকলি ও অষ্টগ্রাম উপজেলা, দক্ষিণে কুলিয়ারচর ও সরাইল উপজেলা, পূর্বে অষ্টগ্রাম ও নাসিরনগর উপজেলা এবং পশ্চিমে কটিয়াদি উপজেলা অবস্থিত। বাজিতপুর নামের উৎপত্তি সম্পর্কে দুটি জনশ্রুতি রয়েছে। প্রথম জনশ্রুতি অনুযায়ী মুঘল আমলে বায়েজিদ খাঁ নামক এক রাজকর্মচারী তার অপর তিন ভাই ভাগল খাঁ, পৈলন খাঁ ও দেলোয়ার খাঁকে নিয়ে দিল্লি থেকে এখানে এসে অবস্থান করেন। কিছুদিন পর তারা বাজিতপুরের আশেপাশে চারটি স্থানে স্ব স্ব বাসস্থান স্থাপন করেন। বায়েজিদ খাঁর বাসস্থানের নামকরণ হয় বায়েজিদপুর। পরে উচ্চারণের বিবর্তনে তা বাজিতপুর হয়ে যায়। একইভাবে পৈলন খাঁর নামে পৈলনপুর, ভাগল খাঁর নামে ভাগলপুর এবং দেলোয়ার খাঁর নামে দিলালপুর পরিচিতি লাভ করে। দ্বিতীয় জনশ্রুতি অনুযায়ী মুঘল সেনাপতি বায়েজিদ খাঁকে হাওড় অঞ্চলে ঈশা খাঁর অগ্রযাত্রা রোধ করার জন্য প্রেরণ করা হয়েছিল। ঈশা খাঁ তখন অবস্থান নেন হাওড় এলাকার নদী পরিবেষ্টিত ঘাগরা অঞ্চলে। বায়েজিদ খাঁ অবস্থান নেন ঘোড়াউত্রা নদী থেকে 2 মাইল পশ্চিমে বর্তমান বাজিতপুরে। তবে তিনি ঈশা খাঁর সঙ্গে কখনও যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন কিনা, কিংবা হলেও তার ফলাফল কি হয়েছিল সে সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। তাছাড়া তার স্থায়ী বসবাসের কোনো নিদর্শনও এখানে পাওয়া যায় না। ধারণা করা হয় তার অস্থায়ী অবস্থান থেকেই প্রথমে বায়েজিদপুর, পরে বাজিতপুর নামের উৎপত্তি হয়। তবে প্রথম জনশ্রুতিটি অধিক গ্রহণযোগ্য বলে মনে করা হয়। বাজিতপুরের উল্লেখযোগ্য স্থান ও স্থাপনার মধ্যে রয়েছে দেওয়ানবাড়ি মসজিদ, পাগলা শঙ্করের আখড়া, জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং বেংলা ফিশারি। এ উপজেলার প্রধান নদীগুলি হল মেঘনা, বাউলাই, ঘোড়াউত্রা ও পুরনো ব্রহ্মপুত্র, প্রায় মৃত। এছাড়া এখানে রয়েছে ৭টি খাল ও ১৫টি জলমহল, যার মধ্যে বাংলা চর বাঁধা উল্লেখযোগ্য। বাজিতপুর বর্তমানে একটি পৌর শহর, যার আয়তন ৯.৮৪ বর্গ কিলোমিটার। এখানে পুরুষের হার ৫০.৭৬% এবং নারীর হার ৪৯.২৪%। শহরটি ৯টি ওয়ার্ড ও ২৮টি মহল্লা নিয়ে গঠিত। সাক্ষরতার হার ৪১.৪%। বাজিতপুর ১৮৬৯ সালে পৌর শহরে রূপান্তরিত হয়।
বাজিতপুর থানা প্রতিষ্ঠিত হয় 1835 সালে এবং 1983 সালে উপজেলায় রূপান্তরিত হয়। বর্তমানে এতে রয়েছে একটি পৌরসভা, 12টি ইউনিয়ন পরিষদ, 92টি মৌজা ও 178টি গ্রাম। ব্রিটিশ শাসন আমলে দুলালপুর নদীবন্দর ব্যাপক খ্যাতি লাভ করেছিল। গোপীনাথপুর ও ঘোড়াঘাটে নীল কেন্দ্র স্থাপিত হয়েছিল। ভাটি এলাকার মুক্তা চালান হতো এই অঞ্চল দিয়ে। বাজিতপুর বিখ্যাত ছিল উন্নতমানের মসলিন তাঞ্জাব উৎপাদনের জন্য। এছাড়া ফকির সন্ন্যাসী আন্দোলন বাজিতপুরে প্রবলভাবে ছড়িয়ে পড়েছিল। 1971 সালের মুক্তিযুদ্ধে বাজিতপুরের মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 26 অক্টোবর মুক্তিবাহিনী পাক সেনাদের পরাজিত করে বাজিতপুরকে মুক্ত ঘোষণা করে। এ যুদ্ধে 7 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। পাকিস্তানি সেনারা প্রায় 400 নিরীহ মানুষকে হত্যা করে এবং 60 জন নারীকে নির্যাতনের শিকার হতে হয়।